আপনাদেরকে ব্র্যান্ড বাজারে আজকের এই ডিসকাউন্ট অফারে স্বাগতম। আমরা আজকে gree inverter এসি আপনারা এক টন, দেড় টন, দুই টন কিনতে চাচ্ছেন, সবচেয়ে কম দামে brand bazar থেকে নিতে পারবেন। ওয়ান পয়েন্ট ফাইভ টন বা দেড় টন ইনভার্টার এসি তিনটি আমাদের কাছে হবে। নিচের মডেলটি হচ্ছে আঠারো এক্স এফবি সিরিজ, তার উপরে আঠারো এক্স এলএমবি সিরিজ এবং তার উপরে আঠারো এক্স পিইউ সিরিজ। এই তিনটি মডেলই আমাদের কাছে নিতে পারবেন। দাম পড়বে মাত্র আপনার উনসত্তর হাজার টাকা। এর সাথে ঢাকার মধ্যে ডেলিভারি, ইনস্টলেশন, দশ ফিট কপার পাইপ একদম ফ্রি থাকবে। তবে ছয়তলা বিল্ডিং পর্যন্ত, বড় বিল্ডিং হলে অবশ্য আপনার কাছে চার্জ ধরা হবে। আর এই এসির সাথে যদি অ্যাঙ্গেল লাগে আপনার আউটডোরটি সেট করতে, তাহলে আপনার অ্যাঙ্গেল জন্য পনেরোশো টাকা পে করতে হবে। দশ ফিটের বেশি পাইপ লাগলে পার ফিটে আমরা চার্জ করব চারশো টাকা করে। গ্রির এই ইনভার্টার এসির ক্ষেত্রে আপনারা দশ বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ওয়ান ইয়ার স্পেয়ার পার্টস ও one year free home service পাবেন এবং এই ওয়ারেন্টিটা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ওয়ারেন্টি হবে এবং এসিগুলো আপনারা অথরাইজ শোরুম ব্র্যান্ড থেকে সবচেয়ে কম দামে কিনতে পারবেন। বিস্তারিত জানার জন্য আমাদের ওয়েবসাইটেও ভিজিট করতে পারেন ডবল জিরো থ্রি জিরো নাম্বারে অথবা zero one seven triple nine double two three one eight নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। যারা শপে কিনতে চাচ্ছেন আমাদের শপে চলে আসুন, হাউস নাম্বার তিন, রোড নাম্বার তিন, ধানমন্ডি, ঢাকা, ঠিক সিটি কলেজের পাশে doctor Refatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলাতে। এক টন gree inverter এসি কিনতে পারবেন সবচেয়ে কম মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকায়, দেড় টন আপনার উনসত্তর হাজার টাকায় ও দুই টন কিনতে পারবেন বিরাশি হাজার টাকায়। আমরা আগেই বলেছি সাথে ডেলিভারি, ইনস্টলেশন ও দশ ফিট কপার পাইপ একদম ফ্রি থাকবে। লাগলে পনেরোশো টাকা যুক্ত হবে। এই এসিগুলো সিক্সটি পার্সেন্ট এনার্জি থাকবে, ওয়াইফাই স্মার্ট এয়ার কন্ডিশনার হবে এবং এর সাথে কোল্ড প্লাজমা প্লাস প্রযুক্তি দেওয়া আছে। এসিগুলো হান্ড্রেড পার্সেন্ট গোল্ডফিংস কপার কন্ডেন্সারে তৈরি করা। এর সাথে আইফিল টেকনোলজি, ফোর ওয়ে সুইং এবং আর বত্রিশ গ্যাস দেওয়া রয়েছে, যার ফলে রুম ঠান্ডা করবে এবং লম্বা সময় আপনাকে একটি বেটার সার্ভিস করবে। এসিগুলো আপনার বাংলাদেশে অফিসিয়ালি ডিস্ট্রিবিউশন করে থাকে electromart লিমিটেড। আমরা ইলেকট্রোমার্টের অথরাইজ সেলার। নিশ্চিন্তে brand bazar থেকে অফিসিয়াল ওয়ারেন্টি সহ গ্রি এসিগুলো আমাদের কাছে কিনতে পারবেন। এছাড়াও গ্রির এক টন, দেড় টন, দুই টন নন ইনভার্টার এসি আমাদের কাছে রয়েছে। এক টন গ্রি নন ইনভার্টার এসির দাম নিচ্ছি আমরা সবচেয়ে কম দামে আমাদের কাছে নিতে পারবেন পাঁচচল্লিশ হাজার পাঁচশো, দেড় টন উনষাট হাজার এবং দু টন বাহাত্তর হাজার টাকা। এর সাথেও ডেলিভারি, ইনস্টলেশন, দশ ফিট কপার পাইপ একদম ফ্রি পাবেন। অ্যাঙ্গেল লাগলে পনেরোশো টাকা যুক্ত হবে।
আর যদি এই এসিগুলোর ক্ষেত্রে পাঁচ বছর কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে, এক বছর স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি ও এক বছর ফ্রি হোম সার্ভিস পাবেন গ্রি নন ইনভার্টার এসির ক্ষেত্রে। তো ভিউয়ার্স, আপনারা যারা প্রচণ্ড এই গরমে এসি কিনতে চাচ্ছেন, এখনই ব্র্যান্ড বাজারে আসুন এবং আপডেট প্রাইসগুলোর জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন। যেহেতু ওঠানামা করে, তাই অবশ্যই আপডেট প্রাইস দেখার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন W W dot brand bazaar B D dot com. আমরা ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস এবং এর লিঙ্কগুলো দিয়ে দিব, আমাদের শোরুমের অ্যাড্রেসও দেওয়া থাকবে।